হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও একটি দারুণ ভিডিও নিয়ে চলে আসলাম। জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও দেখতে পাচ্ছেন। আমাদের এখানে সারি সারিভাবে দেখতে পাচ্ছেন রাউন্ড চুলা, আপডেট মডেল, বডিটা হিট প্রুফ, কোনো রকম ধোয়া বা কালি হবে না। খুব সীমিত লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না করতে পারবেন কোনো রকম ধোয়া ছাড়াই। আমাদের এই চুলাগুলো গ্রামে কিংবা শহরে ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে আপনারা নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। এই চুলাগুলো যাদের ব্যবহার করতে ইচ্ছুক তারা অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার কারখানা। এই কারখানা থেকে সারা বাংলাদেশে আমরা ইসরাক ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর যেসব বাইরে ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে চালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন, সেই ব্যবস্থা আছে। আমাদের চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য বিভিন্ন সাইজের চুলা আছে এবং ডাবল, সিঙ্গেল, স্কোয়ার, রাউন্ড যে কোনো মডেলের চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিশ্চিন্তায় নিতে পারেন। আর যেসব ভাইরা হয়তো চাচ্ছেন আলাদা কোনো মডেল বানাবেন, মাপজোক দিলে আমাদের কাছ থেকে যে কোনো সিস্টেমের বানিয়ে নিতে পারেন। আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশেই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই চুলাগুলো খুবই দ্রুত রান্না হয়। যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন হোটেলের জন্য, এসব ভাইদের জন্য আমাদের এই চুলাগুলো প্রযোজ্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।